নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব খুব সিম্পল একটা recipe, গাজরের হালুয়া। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি এই গাজরের হালুয়া তৈরি করে দেখাবো। প্রথমে আমি একটা কড়াইয়ে কিছু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আপনারা ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজরটা দিয়ে দেব। এবারে আমি ঘিয়ের সঙ্গে গাজরটা 10 মিনিটের মতো এভাবে রান্না করব। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবো। দেখুন আমার গাজরটা অর্ধেক পরিমাণ হয়ে গেছে। এবারে দিয়ে দিব দুধ। ফুটে উঠলে ঢেকে দেব। আমি প্রায় ঢেকে 10 মিনিট রাখবো। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। গাজরটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব চিনি। কিছু পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। দিয়ে দেবো 2 চামচের মতো মিল্ক পাউডার। এখানে মিল্ক পাউডার দেওয়ার কারণে গাজরের হালুয়ার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবারে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। আমি আবারও এভাবে 10 মিনিটের মতো নাড়ব। দেখুন হালুয়াটা অনেকটা শুকিয়ে এসেছে। আমাদের গাজরের হালুয়া একেবারে রেডি। গাজরের হালুয়াটা আমি একটা প্লেটে তুলে নেব। হালুয়ার স্বাদ বাড়ানোর জন্য এভাবে পেস্তা বাদাম ছোট ছোট করে কেটে ছড়িয়ে দেবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।